শাড়ি আর কোমর বিছা ছিল তোর পছন্দ, কিনে দেওয়ার পরে কত করবি রে আনন্দ। লাল শাড়ি আর কোমর বিছা ছিল তোর পছন্দ, কিনে দেওয়ার পরে কত করবি রে আনন্দ। এখন আমায় ছেড়ে পরের ঘরে থাকবি কেমন করে, দয়া মায়া ভালোবাসা নাই কি রে অন্তরে। বন্ধুরে ও বন্ধুরে, তুই এমন নিটুর হলি কি করে, ও তুই এমন নিটুর হলি কি করে। ভাঙায়ার মসজিদ ভাঙা সমান যদি হয়, মন ভাঙার এই খেলা খেলে সুখী কেহ নয়। মন ভাঙার মসজিদ ভাঙা সমান যদি হয়, মন ভাঙার এই খেলা খেলে সুখী কেহ নয়। এখন আমায় কাঁদিয়ে নিজে কাঁদবি সারা জনম ধরে, দয়া মায়া ভালোবাসা নাই কি রে অন্তরে। বন্ধুরে ও বন্ধুরে, তুই এমন নিটুর হলি কি করে, ও তুই এমন নিটুর হলি কি করে, তুই এমন নিটুর হলি কি করে, ও তুই এমন নিটুর হলি কি করে। তুই যে আমার বুকের মানিক বুকে রাখিতাম, দুঃখ জ্বালা যন্ত্রণা সব ভুলে থাকিতাম। তুই যে আমার বুকের মানিক বুকে রাখিতাম, দুঃখ জ্বালা যন্ত্রণা সব ভুলে থাকিতাম। এখন আমায় ছেড়ে পরের ঘরে থাকবি কেমন করে, দয়া মায়া ভালোবাসা নাই কি রে অন্তরে। বন্ধুরে ও বন্ধুরে, তুই এমন নিটুর হলি কি করে, ও তুই এমন নিটুর হলি কি করে।